বর্তমান কৃষক আলের যেটা ছোট পেঁয়াজ রাখে, ঢ্যামনা পেঁয়াজ লাগা, এবার এই পেঁয়াজ কিনেছে বাজারে এক থেকে দেড়শো টাকা কেজি। কৃষক দুইবার করে লাগা আছে। কৃষকের একটা আশা ছিল যে দু হাজার বাইশশো টাকা মন এই পেঁয়াজ লাগবে হাটে পাইকারি, খুচরা যেন চুয়াত্তর থেকে আশি টাকা কেজি লাগে। অথচ এই পেঁয়াজ এখন বর্তমান পাইকারি বাজার ব্যবসায়িকেরা দাম দিছে হাজার বারোশো টাকা মন। কৃষক মনের দুঃখে আর বুকের জ্বালাতে জমিতে পেঁয়াজ এভাবে কৃষক রেখে দিয়েছে। কৃষক কৃষকের এখন করণীয় কি? আমি দেড়শো টাকা কেজি বীজ লাগা আছি, আর দাম হলো এখন আমার বিক্রিকালে হাজার বারোশো টাকা মন। এইভাবে তো কৃষক চলে না। আসলে কি কৃষকের কৃষি না কৃষির কৃষক, অবস্থা তো কিছুই বোঝা যাচ্ছে না। এখন বর্তমান পেঁয়াজ আলাহারে গতি কোন জায়গাতে যা দাঁড়াবে। আড়াই থেকে তিনশো বিঘার প্রজেক্ট।